সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তো আমার চাষি ভাইরা এসেছে, পেঁয়াজের জমিতে আগা পড়া বা আগা লাল হয়ে পুড়িয়ে মরে যাচ্ছে, এই সকল তথ্য নিয়ে আমার কাছে এসেছে। কতটুকু পেঁয়াজ লাগাইছেন?
ষোলো শতক।
ষোলো শতক। তো পেঁয়াজের এখন কেমন অবস্থা?
এদের ওই রোগ ধরছে, মানে পচে যাচ্ছে, আগা ছুটে দিচ্ছে।
আগা শুকে যাচ্ছে।
হুম,
তো অনেক চাষি ভাইরা আমাকে কমেন্ট করেছিল এই রোগের জন্য, আমি আপনাদের সঙ্গে প্রতিবেদন করেছি। আমার চাষি ভাই আমার কাছ থেকে পরামর্শ নেয় বা আমার কাছ থেকে কীটনাশক এগুলা সবই নেয়।
হ্যাঁ।
আপনি যেগুলা ফসল উৎপাদন করেন এখান থেকে কীটনাশক বেশিরভাগ নেন।
হুম।
তো এখান থেকে যে কীটনাশক নিচ্ছেন আপনি, এই কীটনাশকগুলা নিয়ে আপনার কি উপকারে আসে নাকি?
আইসি তো উপকারে।
উপকারে আসে। এখন আপনি পেঁয়াজের জমির জন্য যে স্প্রে করবেন, এর জন্য আপনি কি নিতে চাচ্ছেন?
রোগ না।
রোভরাল নিতে চাচ্ছেন না? চাষি ভাই আমার কাছ থেকে রোভরাল ক্রয় করার জন্য এসেছে, তো অলরেডি রোভরাল নিয়ে নিছে, প্যাকেট হয়ে গেছে। এই সময় কিন্তু আমরা পেঁয়াজ রসুন চাষ করি। এই চাষে কিন্তু আমাদের আগা পোড়া বা গোড়া পচা রোগ কিন্তু পেঁয়াজের বেশিরভাগ সমস্যা দেখা যায়।
পেঁয়াজের সমস্যা দুটো,
পেঁয়াজের সমস্যাই দুইটা, তাই না?
ওই আগা পুড়ে যাবে আর ওই গোড়া পচে যাবে।
এই দুইটা সমস্যা। তো এইরকম সমস্যা যাদের রয়েছে অবশ্যই আপনারা অটো ক্রপ কেয়ারের রোভরাল ইপ্রোডিন গ্রুপের পার লিটারে দুই গ্রাম রোভরাল আপনার জমিতে স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে এই সমস্যা থেকে কিন্তু আপনারা সমাধান পাবে। চাষি ভাই অসংখ্য ধন্যবাদ, সে কিন্তু আমার কাছে এসে কিন্তু রোবলালটাই চাইছে, তাই না?
হুম।
কারণ আমার চাষি ভাই জানে যে আসলে কোন ছত্রাকনাশক দ্বারা এই পেঁয়াজের জমিতে রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব। অবশ্যই আপনারা রোভরাল ব্যবহার করবেন, সঠিক সমাধানটা আপনারা পাবেন।
রোমনাল আপনার সর্ষের জমি তো খুব ভালো।
খুব ভালো কাজ। আপনি কি সরিষা লাগাচ্ছেন? চাষি ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ, তো শুভেচ্ছা। আবারও কৃষক ভাইদের নিয়ে এরকম আমরা টকশো করব। সবাই কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজের পাশে থাকবেন ও ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।